আজকে এখানে আমাদের ট্রাফিকের তরফ থেকে দুর্গাপূজার ট্রাফিক গাইড ম্যাপ একটা এটা ইনগ্রেশন হলো। এছাড়াও ট্রাফিকের আরেকটা যেটা আমরা কিছুদিন আগে বলেছিলাম, একটা অ্যাপ তৈরি হয়েছে পূজা বন্ধু, সেটাও আজকে ইনগ্রেশন হলো। ফর্মালি কী কী ফিচার্স আছে সেটা আপনারা সবাই দেখেছেন। এছাড়া সাইবার উইং থেকে আমাদের অনেক কিছু এইবার পূজাতে স্পেশালি মানে কিয়স্ক করা হচ্ছে, সাইবার সেফটি কীভাবে পূজাতে সাইবার সেফ থাকা যায় সেরকম কিছু কিছু ব্যবস্থা হয়েছে। আমরা আশা করছি সাধারণ মানুষ এটা ভালো করে দুর্গা পূজার সময় সাইবার সেফ থাকবেন অ্যান্ড দুর্গা পূজার সময় ট্রাফিকের যা যা নিয়ম, যে যে গাইডেন্স যেটা বলা হচ্ছে সবাই মেনে চলবেন। আমাদের যে অ্যাপ আছে, ওই দুর্গাপূজা অ্যাপে আপনারা দেখবেন অনেক ফিচার্স আছে। ওর মধ্যে পার্কিংয়ের ব্যবস্থা কোথায় কোথায় অ্যাভেলেবল আছে সেটাও আমরা ইনক্লুড করেছি। অ্যান্ড ট্রাফিকে কোনো রকম মানে এখন যেহেতু প্রি পূজা টাইম আছে, প্রচুর মানে যেহেতু অফিস খোলা আছে, দুর্গাপূজার ছুটি শুরু হয়নি, অফিস খোলা আছে, প্রচুর মার্কেটিংয়ের জন্য লোক বেরোচ্ছে। তো আমরা স্পেশালি বলেছি শুধু ট্রাফিক উইং নেই, থানা লেভেল, ডিভিশনাল লেভেল ওদেরকেও বলেছি যাতে মানে শহরকে সচল রাখা যায় অ্যান্ড ট্রাফিকে ওরাও হেল্প করবে। অ্যান্ড কিছু আমরা extra man power, officer force আমরা নামাচ্ছি যাতে শহর সচল থাকে, ট্রাফিকের কোনো রকম কোনো অসুবিধা না হয়।
With exact location. Thank you so much, sir. আমি এবার রিকোয়েস্ট করব আমাদের মাননীয় অতিথিদের, আমাদের যে ID badge, Puja ID badge.
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই, The Calcutta Case, Comfort Lady, Your Everyday Wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।